আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক বন্ধু, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি খাট হাই বারোমাসি হাইব্রিড খাটো জাতের সুপারি গাছ। গাছটি মাত্র মাটি থেকে তিন ফুট উচ্চতায়, দেখুন কত সুন্দরভাবে সুপারি ধরছে। তো গাছটি আমি আরও চার বছর আগে একটি নার্সারি থেকে দুটো গাছ লাগানোর জন্য আনছিলাম পরীক্ষামূলকভাবে। যে আমি কখনই ভাবিনি যে আমাদের এই দেশে এই আবহাওয়াতে এই মাটিতে হাইব্রিড বারো মাসে সুপারি গাছ হবে কি না, তার জন্য তার দেখার জন্য আমি দুটো গাছ নার্সারি থেকে আনছিলাম। তো একটি গাছ ছাগলে খেয়ে নষ্ট করে ফেলছে, আর একটি গাছ ছিল, গাছটি আমি লাগিয়েছিলাম আরও চার বছর আগে আমার বাড়ির পাশেই। তো গাছটিতে দেখেন এই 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 বছরই গাছটিতে সুপারি আসছে। গেছে বছর গাছটিতে সুপারি ফুল করছে, কিন্তু সুপারি টিকে নাই। দেখুন গাছটি গাছটিতে আরও দুই দুইটি ফির করছিল সুপারির, হ্যাঁ মোটামুটি কিছু সুপারি ধরছিল, হ্যাঁ তো সেগুলো এখন শেষ হয়ে গেছে। এবং দেখুন এখন গাছটি গাছটিতে চারটি চারটি ফির করছে এবং আরও হয়তোবা আরও কিছু ফির করবে, কারণ দেখুন সুপারি গাছটির এই যে কাঠ কাঠ সুপারির পীরের কাঠ দেখা যাচ্ছে। তো আমি কখনই ভাবিনি যে আমাদের এইসব অঞ্চলে সুপারি এই হাইব্রিড সুপারি গাছ হবে বারো মাসে। তো আমি এখন চিন্তা করছি আমি আট শতাংশ বাগানে আমি হাইব্রিড সুপারি চাষ করব। তো আমি এবার এবার বর্ষাকালে আমার জমি তৈরি করে রেখে রাখবো এবং বর্ষার শেষ শেষ আমি সুপারির হাইব্রিড সুপারি চারা সংগ্রহ করে নতুন করে একটা বাগান তৈরি করব। দর্শক বন্ধু, আমার কাছে আসলেই ভালো লাগতেছে যে মাত্র মাটির থেকে তিন ফুট উচ্চতায় সুপারি গাছ, সুপারি ধরতেছি, হাত দিয়ে ধরতেছি। আসলে এটা দেখতে খুবই ভালো লাগছে, ব্যাপারটা আসলে খুবই চমৎকার। তো আপনারা যদি এরকম হাইব্রিড সুপারি বাগান করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোথা থেকে এই হাইব্রিড সুপারি চারা আনছি সে সম্বন্ধে আপনাদেরকে জানাবো। তো বন্ধু, আজ এ পর্যন্তই। আপনাদের আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।